নমস্কার বন্ধু, আপনাদের বলি, কোনো ব্যবসা যদি আপনারা করতে চান, যদি উন্নতি জীবনে করতে চান, আমার দু চারটে কথা শুনে যান। জীবনে ব্যবসা করতে গেলে ব্যর্থতা আসবে, আপনি চোট খাবেন খাবেন। কোনো বিজনেসম্যান, কোনো ব্যবসায়ী সে প্রথমে চোট খায়নি, প্রথমে লস খায়নি, কোনো দিনও বলতে পারবে না। তারা কীভাবে উঠেছে? প্রথমে তাদের ধৈর্য এবং সব কিছু মেনটেন করার দিমাগের ক্ষমতা তারা রেখেছে এবং বিশ্বাস রেখেছে। আর তোমাদের একটা কথা বলি, জীবনে কোনো ব্যবসা করতে গেলে ধৈর্য এবং নিজের বিশ্বাস অবশ্যই রাখবেন। ব্যবসা করতে গেলে তুমি ধরে নাও কোনো ব্যবসা করলে সেই ব্যবসাটা চোট খেয়ে গেল, তাহলে কি সেই আর ব্যবসা আর কোনো জীবনে আর কোনো ব্যবসা করবে না একবার চোট খেয়েছে বলে? না, একবার চোট খেলেও কি হবে, বারবার ট্রাই করুন, একবার, দুবার, তিনবার, চারবার আপনি সফলতা পাবেন পাবেন, এতে কোনো মিস হবেই না। একটা কথা বলি, একটা 100 টাকার লোড যদি তাকে আমি দুমড়ে মুচড়ে মাটিতে ফেলে পাদে দামাই, তাহলে তার মূল্য কি কমে যাবে? না, মোটেই কমবে না। ঠিক তেমনটি আপনি যদি চোট খান, আপনি কি আপনার মূল্য কি কমে গেছে? না, আপনি যে মূল্যতে ছিলেন আপনি ততটাই সেই মূল্যতে আছেন। তাই বলছি, জীবনে মন খারাপ করে বসে থাকা, মন খারাপ যে আমার দ্বারা হবে না, আমি আর পারবো না, এই ধরনের চিন্তাভাবনা থেকে দূরে যান। যে কোনো টাকা ইনভেস্ট করার আগে সঠিক নিয়ম, সঠিক জায়গা দেখে শুনে ইনভেস্ট করবেন। আর একটা তোমাদের কথা বলি, যে অনলাইন যেসব গেমিং হচ্ছে না, একদম ওই চক্করে নিজে কোটিপতি লাখপতি হওয়ার চক্করে যাবেন না, কারণ ফেসে যাবেন। আপনার কষ্ট করা, মেহনত করা পয়সা ফেসে যাবে। আপনি দেখবেন পৃথিবীতে যত বড় বড় ধনী ব্যক্তি, তারা একটা কথা বলে যায়, বাবু মেহনত করো, কষ্ট করো, মেহনত করো। এই কথাটা কেন বলে? আপনি পরীক্ষা করে দেখবেন যে আপনি কোনো কলকারখানায় কিংবা কোনো জায়গায় কোম্পানিতে যদি জব করেন, আপনি দেখবেন আপনার থেকেও আপনার কোম্পানি বেশি টাইম কাজ করছে। তাই বলছি, জীবনে ফালতু টাইম ওয়েস্ট করবেন না। জীবনে যদি কিছু করতে চান, জীবনে যদি কিছু পেতে চান, তাহলে নিজের মূল্যবান সময়কে সঠিক কাজে ইনভেস্ট করুন, তাহলে দেখবে আপনি একদিন সফলতার সিঁড়িতে পা দেবেন। আর একটা কথা বলি, প্রথমে কেউ যদি সফলতা পেয়ে যায়, ধরে নাও কারোর যদি 50,000 1 লাখ টাকা ফুট করে সফলতা থেকে এলো, মানে বিজনেস থেকে এলো, কি করেন যেন, অ্যাশ আরাম জিন্দেগির জিনিস কেনে, কেউ ফ্রিজ কেনে, কেউ বাইক কেনে, হ্যাঁ, কেউ সংসারের শোকেস আলমারি এটা সেটা কেনে। এই ভুলগুলো কখনো করবেন না। সেই টাকাগুলো ফের ব্যবসাতে ইনভেস্ট করুন, তাতে ব্যবসা বাড়বে। কিন্তু সেই টাকাগুলো যদি আপনি কোনো জিনিস কিনে ফেলেন, তাহলে আপনার শখ তো পূরণ হবে, কিন্তু আপনি যেখানে ছিলেন সেখানেই থেকে যাবেন। তাই এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও।